দাজ্জাল যেভাবে মানুষকে বিপথে নেওয়ার চেষ্টা করবে, আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে যাচ্ছি ইসলামিক একটি গুরুত্বপূর্ণ বিষয়, দাজ্জাল। কিয়ামতের শেষ সময়ে পৃথিবীতে আবির্ভূত হওয়া এই মহাপ্রতারক কিভাবে মানুষকে বিপথে নিয়ে যাবে, তার কার্যকলাপ কেমন হবে এবং আমরা কিভাবে তার হাত থেকে নিজেকে বাঁচাতে পারব তা নিয়ে বিস্তারিত জানব। ইসলামিক সূত্র থেকে জানা যায়, দাজ্জালের কার্যক্রম শুধু বিশ্বাসের পরীক্ষা নয়, বরং এক ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি করবে। তাহলে আসুন জানা যাক দাজ্জালের আবির্ভাব এবং তার কার্যকলাপ সম্পর্কে। কিয়ামতের আলামতগুলোর মধ্যে সর্বশেষ ও ভয়াবহ হল দাজ্জালের আবির্ভাব। কিয়ামতের চল্লিশ দিন আগে পৃথিবীতে আসবে এবং মানুষকে বিপথগামী করতে সব ধরনের চেষ্টা চালাবে দাজ্জাল। দাজ্জালের আবির্ভাবের বিষয়টি কুরআন হাদিসে সমর্থিত। সে মিথ্যা জান্নাত জাহান্নামের চিত্র দেখিয়ে মানুষকে বিভ্রান্ত করবে। হাদিসের বর্ণনা মতে দ্রুতগামী বাতাস বৃষ্টিকে যেভাবে চালিয়ে নেয়, দাজ্জালের চলার গতিও সেরকম হবে। দাজ্জাল অর্থ প্রতারক। ইসলামী পরিভাষায় কিয়ামতের পূর্বে যে মহাপ্রতারকের আবির্ভাব হবে তাকে মাসিহ দাজ্জাল বলা হয়, যে নিজেকে ঈশ্বর বা ঐশ্বরিক শক্তির অধিকারী ব্যক্তিত্ব বলে দাবি করবে এবং তার ঈশ্বরত্ব প্রমাণের জন্য বহু অলৌকিক কর্মকাণ্ড দেখাবে। অনেক মানুষ তাকে বিশ্বাস করে ঈমান হারা হবে। হযরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের কথা উল্লেখ করেন। তিনি বলেন, আমি তোমাদেরকে তার বিষয়ে সতর্ক করছি। প্রত্যেক নবী তার জাতিকে দাজ্জালের বিষয়ে সতর্ক করেছেন, তবে পূর্ববর্তী কোনো নবী তার জাতিকে যে কথা বলেননি, আমি তোমাদেরকে সে কথা বলছি। তোমরা জেনে রাখো যে দাজ্জাল কানা, একটি চক্ষু নষ্ট, আর আল্লাহ কানা নন। নওয়াজ বিন সামআন থেকে বর্ণিত, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাজ্জালের চলার গতি সম্পর্কে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, দ্রুতগামী বাতাস বৃষ্টিকে যেভাবে চালিয়ে নেয়, দাজ্জালের চলার গতিও সেরকম হবে। তিনি আরও সংবাদ দিয়েছেন যে মক্কা ও মদিনা ব্যতীত পৃথিবীর সব অঞ্চল সে পরিভ্রমণ করবে। মক্কা ও মদিনার প্রবেশপথে ফেরেশতারা তলোয়ার হাতে নিয়ে পাহারা দেবে। দাজ্জাল মানুষকে জান্নাত ও জাহান্নাম দেখিয়ে বিভ্রান্ত করার চেষ্টা করবে। দাজ্জাল মানুষকে যে জাহান্নামের আগুন দেখাবে তা প্রকৃতপক্ষে সুমিষ্ট পানি এবং জান্নাত হবে জাহান্নামের আগুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জালের সঙ্গে যা থাকবে তা আমি অবগত আছি। তার সাথে দুটি নদী প্রবাহিত থাকবে। বাহ্যিক দৃষ্টিতে একটিতে সুন্দর পরিষ্কার পানি দেখা যাবে, অন্যটিতে দাউ দাউ করে আগুন জ্বলতে দেখা যাবে। যার সঙ্গে দাজ্জালের সাক্ষাৎ হবে সে যেন দাজ্জালের আগুনে ঝাঁপ দিয়ে পড়ে এবং সেখান থেকে পান করে।
কারণ উহা সুমিষ্ট পানি। তার চোখের উপরে মোটা আবরণ থাকবে, কপালে কাফের লেখা থাকবে। মূর্খ ও শিক্ষিত সকল ইমানদার লোকই তা পড়তে সক্ষম হবে। দাজ্জাল তার কর্মকাণ্ডে শয়তানের সহযোগিতা নিবে। শয়তান কেবল মিথ্যা ও গোমরাহি এবং কুফরি কাজেই সাহায্য করে থাকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জাল মানুষের কাছে গিয়ে বলবে, আমি যদি তোমার মৃত পিতামাতাকে জীবিত করে দেখাই তাহলে কি তুমি আমাকে প্রভু হিসেবে মানবে? সে বলবে, অবশ্যই মানব। এই সুযোগে শয়তান তার পিতামাতার আকৃতি ধরে সন্তানকে বলবে, হে সন্তান, তুমি তার অনুসরণ করো, সে তোমার প্রতিপালক। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জাল বের হয়ে মদিনার দিকে অগ্রসর হবে। যেহেতু মদিনায় দাজ্জালের প্রবেশ নিষেধ, তাই সে মদিনার নিকটবর্তী একটি স্থানে অবস্থান করবে। তার কাছে একজন মুমিন লোক গমন করবেন। তিনি হবেন ওই জামানার সর্বোত্তম মুমিন। দাজ্জালকে দেখে তিনি বলবেন, আমি সাক্ষ্য দিচ্ছি যে তুমি সেই দাজ্জাল যার সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সাবধান করেছেন। তখন দাজ্জাল উপস্থিত মানুষকে লক্ষ্য করে বলবে, আমি যদি একে হত্যা করে জীবিত করতে পারি তাহলে কি তোমরা আমার ব্যাপারে কোনো সন্দেহ পোষণ করবে? লোকেরা বলবে, না। তারপর সে উক্ত মুমিনকে হত্যা করে পুনরায় জীবিত করবে। এ পর্যায়ে যুবকটি বলবে, আল্লাহর শপথ, তুমি যে মিথ্যুক দাজ্জাল এ সম্পর্কে আমার বিশ্বাস আগের তুলনায় আরও মজবুত হল। দাজ্জাল তাকে দ্বিতীয়বার হত্যা করার চেষ্টা করবে, কিন্তু তাকে হত্যা করতে সক্ষম হবে না। মুসলিম শরীফের বর্ণনা এসেছে, ওই যুবক দাজ্জালকে দেখে বলবে, হে লোক সকল, এটি সেই দাজ্জাল যা থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সাবধান করেছেন। অতঃপর দাজ্জাল তার অনুসারীদেরকে বলবে, একে ধরো এবং প্রহার করো, তাকে মেরে পিটে জখম করা হবে। অতঃপর দাজ্জাল তাকে জিজ্ঞেস করবে, এখনও কি আমার প্রতি ঈমান আনবে না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উক্ত যুবক বলবে, তুমি মিথ্যাবাদী দাজ্জাল। তারপর দাজ্জালের আদেশে তার মাথায় করাত লাগিয়ে দ্বিখণ্ডিত করে ফেলবে। দাজ্জাল দুখণ্ডের মাঝ দিয়ে হাঁটাহাঁটি করবে। অতঃপর বলবে, উঠে দাঁড়াও। তিনি উঠে দাঁড়াবেন। দাজ্জাল বলবে, এখনও ঈমান আনবে না? তিনি বলবেন, তুমি মিথ্যুক দাজ্জাল হওয়ার ব্যাপারে এখন আমার বিশ্বাস আরও বৃদ্ধি পেয়েছে। অতঃপর তিনি বলবেন, হে লোক সকল, আমার পরে আর কারো সঙ্গে এরূপ করতে পারবে না। অতঃপর দাজ্জাল তাকে পাকড়াও করে আবার জবেহ করার চেষ্টা করবে, কিন্তু তার গলায় জবাই করার স্থানটি তামায় পরিণত হয়ে যাবে, কাজেই সে জবাই করতে ব্যর্থ হবে। অতঃপর তার হাতে পায়ে ধরে জাহান্নামে নিক্ষেপ করবে। লোকেরা মনে করবে তাকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করা হয়েছে, অথচ সে জান্নাতে নিক্ষিপ্ত হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ব্যক্তি হবে পৃথিবীতে সেদিন সবচেয়ে মহাসত্যের সাক্ষ্যদানকারী। ভিডিওটি দেখে আপনার যদি দাজ্জালের বিষয় নিয়ে আরও কিছু প্রশ্ন বা চিন্তা থাকে, তবে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।
ইসলামী শিক্ষার ভিত্তিতে এই ধরনের আরও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে আমরা চিরকাল প্রস্তুত। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে এমন আরও গুরুত্বপূর্ণ ভিডিও আপনার কাছে পৌঁছাতে পারে। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথ দেখান। আমিন।